পুরী এলে কোনোভাবে বসে থাকা যায় না, সারাদিন সমুদ্র সৈকত, জগন্নাথ দেবের মন্দির দর্শন তো করবেনই। আর কিভাবে ঘুরে দেখতে পারেন খুবই কম খরচ। Chandrabhaga sea beach, Konark temple, Lingaraj temple, Udaygiri, Khandagiri আর উড়িষ্যা সরকার দ্বারা তৈরি নন্দনকানন জিওলজিক্যাল পার্ক। কত টাকা খরচা, কিভাবে ঘুরবেন, কোথায় খাবে, ফুল ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Good morning, good morning to Puri urban Haat. আর ঘড়িতে এখন টাইম সাতটা উনিশ। আজ দ্বিতীয় দিনে সকালে তোমাদেরকে স্বাগত। আর আমরা এখন চলে এসেছি আরবান হাটে, যেখান থেকে আমাদের পুরীর যে আদার্স বাইরের সাইট সিনগুলো সেগুলো বাস ছাড়বে এখান থেকে। আমরা রাত্রে টিকিট করেছি, আমাদের টিকিট কস্ট পড়েছে আড়াইশো টাকা পার হেড। তোমরা যদি প্রাইভেটে টিকিট করে থাকো তো তোমাদেরকে আসতে হবে আরবান হাটে। এখানে আরবান হাট গলির ভেতরে এখানে প্রচুর বাস লেগে আছে প্রাইভেটের। এই দিক থেকে এলাম আমরা, অ্যান্ড এদিক থেকে পাচ্ছ লম্বা লম্বি প্রচুর বাস লেগে আছে একদম পুরো রোডটাতে। আর এইদিকেও সামনে প্রচুর বাস লেগে আছে। তো আমাদের বাস হয়েছে, এখানে সিট রয়েছে আমাদের। আমরা বাস করেছি বজরঙ্গি ট্যুর অ্যান্ড ট্রাভেলস যে কাউন্টার রয়েছে সেখান থেকে আমরা বুক করেছি এই বাসের টিকিট। তো এই বাসে আমরা তো নন এসি আমরা টিকিট বুক করেছি। তাই তোমরা যদি তাড়াতাড়ি সকালে এসে থাকো তো এখানে প্রচুর চায়ের দোকান, চায়ের এভাবে ঠেলা লাগা আছে, সেগুলোতে চাটা তোমরা খেতে পারো। আমাদের বাস ছাড়ার টাইম দিয়েছিল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, অ্যাপ্রক্স সাড়ে সাতটা বাস দিয়ে চলেছে, এখনও পর্যন্ত ছাড়ার কোনো খবর হয়নি। আর বাস ফুল হয়ে গেছে অলরেডি। বাসে উঠে সিট অ্যারেঞ্জমেন্টটা দেখায়, তার আগে বলে দিই প্রত্যেকটা বাসে একটা করে সরকার থেকে গাইড দেওয়া হয়, যারা সম্পূর্ণ দর্শনীয় স্থানগুলো দর্শন করবে, সম্পূর্ণ ইনফরমেশন শেয়ার করে থাকে। সিট অ্যারেঞ্জমেন্টটা দেখতে পাচ্ছ, two by two A seat রয়েছে, নন এসি হলেও কমফোর্টেবল। ফাইনালি বাস আমাদের ছেড়ে দিয়েছে অ্যান্ড গাইড ভাই উঠে গেছে। আর দেখতে পাচ্ছ বাস চলতে শুরু হয়ে গেছে।
Thank you. अरे अच्छा, साइलेंस प्लीज। सफर शुरू करने से पहले जगन्नाथ नाम से सफर शुरू करेंगे। हर मेहमान मेरा साथ तीन बार बोलिए जय जगन्नाथ।
জয় জগন্নাথ,
हाथ उठाइए, जय जगन्नाथ, जय जगन्नाथ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
मैं आपका ग्यारह घंटा का गवर्नमेंट के स्टेशन गाइड संजय कुमार आपको प्रणाम करता हूँ। इसी ग्यारह घंटे के अंदर दो सौ चालीस किलोमीटर कवर करेंगे। जहाँ जहाँ स्पॉट जाएगा इसके बारे में जानकारी थोड़ा सा आगे दे। पहला स्टॉपेज चंद्रभागा, टाइम दस मिनट दिया जाएगा। वहाँ पर नाश्ता मत करिए, दिन भर का लंच कोणार्क पर करेगा।
আমরা এখন চলে এসেছি পুরী সাইট সিনে প্রথম স্পট চন্দ্রভাগা। আর দেখতে পাচ্ছ পেছনে রয়েছে সি বিচ, মানে গোল্ডেন বিচও বলছে এটাকে। খুব সুন্দর এই জায়গাটি দেখতে আর অসাধারণ চারিপাশে পরিবেশ। ওই যে দেখতে পাচ্ছ বাসটা দাঁড়ালো, গাইড দাদা এখানে দাঁড়িয়ে আছে। অ্যান্ড এই দিকটা দেখো বিচ, ভাই কি লাগছে ভাই, দেখো বিচটা দেখো কত সুন্দর লাগছে এখানটা দেখতে। আর ঢেউ উঠছে দেখো ভাই, ঢেউ বাইকের মতো রয়েছে, সেটাতে রাইড করতে পারো। আর এইদিকে বোট রয়েছে, বোটিংও করতে পারো। ভাই ভাই দেখো ভিউ দেখো ভাই, ভিউ দেখো, ঢেউটা দেখো কেমন উঠছে এখানটাতে ভাই, অসাধারণ লাগছে দেখ। ভাই আমি এখন দাঁড়িয়েছি একদম চন্দ্রভাগা সি বিচ, ঢেউ দেখো ভাই, ঢেউ দেখো, অসাধারণ ঢেউ দেখতে।
चंद्रभागा देखने के बाद नेक्स्ट स्टॉपेज कोणार्क सन टेम्पल, सूर्य मंदिर।
এবার আমরা চলে এসেছি কোণার্ক মন্দিরে। দূর থেকে এতটা সুন্দর লাগছে, সামনে থেকে কতটা সুন্দর লাগবে। এন্ট্রি টিকিট করাতে হয়, দেখতে পাচ্ছ কাউন্টার লাগা আছে বিশাল লম্বা একটা। টিকিট করানোর পর ভেতরে এন্টার হয়, আর এন্টার করে তোমরা দেখতে পাবে প্রথমেই আগের পাথরের মূর্তি রয়েছে। এটি এন্টার করার পর সেই অপরূপ তোমরা মন্দির দেখতে পাবে। সমস্ত গ্রুপের সাথে একটা করে গাইড দেওয়া হবে, যারা এই মন্দিরের সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করবে, কোন হয়েছিল, কোন রাজা বানিয়েছিল, কোন এক্সট্রাকচারের মন্দিরটা বানানো হয়েছে। তার আগে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে, কত মানুষের ভিড় জুটেছে। ভাই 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 ডিজাইনটা দেখো, ভাই ডিজাইনটা দেখো, সাইড থেকে কতটা সুন্দর লাগছে দেখতে, অপরূপ সুন্দর এই মন্দির।
এই মন্দির তৈরি করেন রাজা নরসিংহ প্রথম। মন্দিরের উপরিভাগে এখানে বিশাল একটা ম্যাগনেট লাগানো ছিল, যেটি ইংরেজরা উঠিয়ে নিয়ে চলে গেছেন। মন্দিরের গর্ভগৃহ বন্ধ করা আছে, এখান থেকে ম্যাগনেটটা হাঁটিয়ে দেওয়া হয়। আস্তে আস্তে মন্দির ক্ষয় হতে শুরু হয়ে গেছে। মন্দিরটি একটা রথের স্ট্রাকচারে বানানো হয়েছে। মন্দিরের উপরিভাগে রয়েছে সূর্যদেবের মূর্তি, একদিকে নয় চারটি দিকেই রয়েছে। মন্দিরের চারিপাশে রয়েছে এইভাবে গোল গোল চাকা, হ্যাঁ, দেখলে বুঝতে পারবে মনে হচ্ছে মন্দিরটাকে টেনে নিয়ে যাচ্ছে এই চাকার সাহায্যে। আর দেখতে পাচ্ছ চাকাগুলি কত সুন্দরভাবে ডিজাইন করে বানানো হয়েছে। এই মন্দির সম্পর্কে ইতিহাস জানতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, জলদি আসতে চলেছে সেই ভিডিও। এখানে গাইডের মুখে সম্পূর্ণ ইনফরমেশন জানতে পারবেন এই মন্দিরের সম্পর্কে। আর আমরা চলেছি হোটেলের দিকে, হোটেলে খাবার দাবার খাবো, তারপর হচ্ছে একদম তোমাদের সাথে ভুবনেশ্বর।
पहले पुराना भुवनेश्वर देकर जाएगी मंदिर मालिनी नगरी लिंगराज मंदिर। इस मंदिर को केसरी वंश का तीनों राजा बनाए, राजा जजाति केसरी, राजा अनंत केसरी, राजा ललाटेंद्र केसरी। मंदिर के अंदर दोनों भगवान पूजा पाता है, शिव भगवान और विष्णु भगवान। दूसरा नाम हरिहर। मंदिर के अंदर एक सौ आठ लिंग पूजा पाता है, ज्योतिर्लिंग। जो सारे लिंगों का राजा होता है उसका कहते हैं लिंगराज। उसका अंदर सिद्धेश्वर, गुप्तेश्वर, केदार गौरी छोटा मोटा मंदिर है। मंदिर के अंदर जूता, चप्पल, मोबाइल, कैमरा, छतरी नहीं जाएगी।
আমি এখন দাঁড়িয়েছি লিঙ্গরাজ মন্দিরের সামনে। মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা এলাও নেই, তাই তো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। এই মন্দিরের ভেতরে একশো আটটি শিবলিঙ্গ রয়েছে। অবশ্যই তোমরা চেষ্টা করবে এই বড় মন্দিরটি দর্শন করে চলে আসার, কেন কি একশো আটটি মন্দির দর্শন করতে গেলে অনেক টাইম লেগে যায়। লিঙ্গরাজ দর্শন করে আমরা চলেছি এবার উদয়গিরি আর খণ্ডগিরি।
यहाँ पर देखेंगे खंडगिरी एंड उदयगिरी। ये पहले एक ही पहाड़ था, पहाड़ का नाम था कुमारगिरी। अभी दो भाग पे खंडा हो गया, मिडिल में रास्ता गया था, रास्ता सामने और सामने, बाएं दिखे उदयगिरी पहाड़, डान दिखे खंडगिरी पहाड़। ये दोनों पहाड़ को दिगंबर और सीताम्बर नाम से दोनों व्यक्ति बनाए। पहाड़ का ऊपर जूता, चप्पल, मोबाइल, कैमरा सब कुछ अलाउ। टाइम आधा घंटे थर्टी मिनट उतारने के बाद।
টাইম তিরিশ মিনিট, তিরিশ মিনিটের মধ্যে ঘুরে আসতে হবে আমাদের বাসের কাছে। তার আগে দেখো দুটি পাহাড়ের মাঝে আমরা যাচ্ছি, এইদিকে উদয়গিরি আর এইদিকে খণ্ড। পাহাড়ের চারিপাশ জুড়ে রয়েছে প্রচুর বাঁদর, তার সাথে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের পাহাড়গুলি সামনে দিকে দেখায় খুবই সুন্দর লাগছে দেখতে। পাহাড়গুলি কেটে বানানো হয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি উদয়গিরি আর খণ্ডগিরি পাহাড়ের সামনে। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে উদয়গিরি, অ্যান্ড এই সাইডে যে দেখতে পাচ্ছ।
এটি হচ্ছে খণ্ডগিরি, দেখার জন্য ভিড় দেখো মানুষের।
এই উদয়গিরি আর খণ্ডগিরি পাহাড় কিভাবে দুভাগে বিভক্ত হলো?
ভাই
থেকে প্রায় এক হাজার বছর আগে লিঙ্গরাজ মন্দির বা কোণার্ক মন্দির যখন হয়েছিল, এই পাহাড় কেটেই বানানো হয়েছিল। প্রথমে আমরা উঠতে চলেছি খণ্ডগিরি পাহাড়। উদয়গিরি থেকে এই খণ্ডগিরি পাহাড় একটু উঁচু বিশেষ। নিচে থেকেই দেখাচ্ছে, দেখো কত সুন্দর পাহাড়গুলো কেটে কেটে ঘর বানানো হয়েছে, ছোট ছোট, জাস্ট ছোট ছোট গুহা বললেই চলে। সামনের চারিপাশ জুড়ে সেই একই রকম গুহা টাইপের বানানো রয়েছে। যত উপরে উঠছি সেই একই রকম স্ট্রাকচার দেখছি চারপাশ। প্রচুর মানুষ উঠছে আরো উপরে, কিন্তু আমরা ভাবলাম এখান থেকে দেখিনি। দেখো এটা কত সুন্দর বানানো হয়েছে এই গুহাটা, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
খণ্ডগিরি
ভেতরে দেখো আর একটা রুমের মতন রয়েছে, আর পাথরগুলি কেটে বানানো রয়েছে। আর আমরা একটু উপরে উঠছি, দেখি এখান থেকে ভুবনেশ্বর শহরকে অসাধারণ লাগছে দেখতে। ভাই দেখো ভুবনেশ্বর শহর অসাধারণ লাগছে এখান থেকে দেখতে। উদয়গিরি পাহাড় থেকে খণ্ডগিরি পাহাড়টা দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
যাই না বেটা।
তার পাশে এইদিকে ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবে এখান থেকে ভুবনেশ্বর শহর। এবার আমরা চলে এসেছি উদয়গিরি পাহাড়ে নিচে। আর নিচে দিকে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। যেমন খণ্ডগিরির জন্য তোমাকে একটু উপরে উঠতে হবে, কিন্তু উদয়গিরি পাহাড়টা তোমরা একদম নিচে দেখতে পাবে। গুহা, ছোট ছোট গুহা প্রচুর করা রয়েছে এখানে। ভেতরটা দেখাই তোমাদেরকে, দেখো ভেতরটা একদম গুহার মতন বানানো রয়েছে ভেতরটা এই দিকটা। আর পাথরের উপরে কেটে ডিজাইন কত সুন্দর বানানো হয়েছে। বজরংবলীজি মূর্তি রয়েছে, আরো নানা রকম মূর্তি রয়েছে এখানে বানানো দেওয়ালের ওপরে। তাছাড়াও দেখো এখান থেকে এই দিকটা দেখো এইভাবে কিভাবে পাথরের উপর কেটে বানানো হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। পিলারগুলো দেখো, পিলারগুলো খুব সুন্দরভাবে বানানো হয়েছে, পিলারগুলো উপরেও ডিজাইন রয়েছে।
এরপর আমাদের যাওয়ার ছিল ধবলগিরি, কিন্তু ধবলগিরি কিছু কারণবশত এখন বন্ধ রয়েছে। খণ্ডগিরি দেখার পর আমরা যাচ্ছি এখন নন্দনকানন।
एंड लास्ट ଓଡ଼ିଶା ସରକାର ଦ୍ୱାରା ବନାଇ ହବା ଜୁଲୋଜିକାଲ ପାର୍କ ନନ୍ଦନକାନନ ବା ଚିଡ଼ିଆଘର।
পুরী সমস্ত সাইট সিন ঘোরার পর এবার লাস্ট স্টপেজ, সেটা হচ্ছে নন্দনকানন জিওলজিক্যাল পার্ক, যেখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে।
এটা হচ্ছে নন্দনকাননের এন্ট্রান্স গেট। গেটের বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় রয়েছে, খেলার মতন লোক গেটের বাইরে। আর এন্ট্রান্স গেটে ঢুকে তোমরা দেখতে পাবে টিকিট কাউন্টার। এখানে বড়দের পঞ্চাশ টাকা ও বাচ্চাদের দশ টাকা টিকিট রয়েছে। তাছাড়াও তোমরা যদি জঙ্গল সাফারি করতে চাও তারও ব্যবস্থা ভিতরে রয়েছে। ভেতরে নন এসি বাসে ট্রাভেল করতে গেলে সত্তর টাকা চার্জ আছে, আর এসিতে একশো ষোলো টাকা। নন্দনকানন জু ভারতের দ্বিতীয় সবচেয়ে বৃহত্তম জু। এখানে রয়েছে জঙ্গল সাফারিরও ব্যবস্থা। এই জুয়ের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখির ভান্ডার। কি নেই এখানে, ভালুক থেকে আরম্ভ করে টাইগার, চিতাবাঘ, নানা রকমের সাপ, কুমির, অনেক ধরনের পাখি, আরো অনেক কিছু। না এলে তোমরা জানতে পারবে না।
এই পুরো জুটা আমাদেরকে গাইড ভাই ঘুরিয়ে দেখালো। মোটামুটি তোমাদের লেগে যাবে দু ঘন্টার উপরে, তাই এখানে এলে একটু টাইম নিয়ে আসবে। সো ফাইনালি নন্দনকানন ভ্রমণ শেষ করে আজকে জার্নি আমরা এখানে শেষ করছি। আমরা বেরিয়ে গেছি এখন বাইরে অ্যান্ড আমরা যাবো এখন বাসে, তারপর রুমে।
দেখা হচ্ছে কালকে সকালে, এখনকার মতো বাই বাই।